আসসালামু আলাইকুম। বড়াটি কাউসার ভাইকে অসংখ্য ধন্যবাদ তোমার উদ্যোগে। এইটা হইল মাদ্রাসার ঠিকানা। এই মেয়েটাকে গত 15 দিন আগে বলছিলাম যে আমরা 1000 টাকা দিব, প্রতি মাসে 1000 টাকা তার পড়ার খরচ বাবদে দিব। এখন টাকাটা আমি দিচ্ছি। এখানে মাদ্রাসার হুজুর অকল আছইন, এই যে, এরা রেস্টে আছেন, যে কারণে গঞ্জি গায়ে কেউ মাইন্ড করবেন না। ওই দুপুরে লাঞ্চের টাইম তো। হুজুরদের সামনে আমি টাকাগুলা দিচ্ছি মেয়েদের হাতে। তুমি বটাটি কাউসার ভাইয়ের জন্য দোয়া করবা। টাকাটা নাও তো, গনো, দেখো এখানে কত। তুমি খুশি নি? তাকে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
শক্ত বলো।
আসসালামু আলাইকুম।
তুমি তাদের জন্য দোয়া করবা নি?
ইনশাআল্লাহ।
ওদের পরিবারও যারা আছে সবার জন্য দোয়া করবা?
জি।
নামাজ পড়ো, নামাজ পড়ে তাদের জন্য দোয়া কইরো। কাউসার ভাই, যেহেতু আপনি দাঁড়াইছেন, আমি একটা উসিল্লা করছি। তবে আপনারা যদি আমার এই সুযোগ সুবিধা না দিতেন, তাহলে এই ধরনের ছাত্রের প্রতি ভালোবাসা আমি দেখাইতে পারতাম না। তবে এই ধরনের ছাত্র অনেক জায়গায় আছে। পূর্বে আরেকটা ভিডিও দিছি তোমার মোবাইলে। তবে এই মাদ্রাসায় আরেকটা ছাত্র আছে, তখন যে মেয়েটা পর্দার সামনে আসবে না দেখে আমি ভিডিওটা দেই নাই। তবে সে যদি পর্দার সামনে আসে, আমি তাকে টাকাটা দেব। আর একটা ছেলের ভিডিও দিছি, যদি আপনার মন চাই কেন দিতে পারেন। হুজুর, আপনি একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে যারা প্রবাস থেকে ছাত্রছাত্রীদেরকে সাহায্য করতেছে, আল্লাহ তাআলা তাদের এই মেহনতের টাকাকে আল্লাহ তাআলা কবুল করুকা। আর বেশি বেশি দোয়া করি যাতে আরও যারা গরিব ছাত্রছাত্রী আছে তাদেরকে যেন আরও সাহায্য করতে পারবেন। আসসালামু আলাইকুম।
মেয়েটা আইছে, মেয়েটা আইছে। কই মেয়েটা? অনুরোধ একটাই, আমাদের প্রবাসী ভাই যারা আছেন, সাহায্য সহযোগিতা যারা করতেছেন, এই ধরনের ছাত্রছাত্রী প্রত্যেক এলাকায়, প্রত্যেক ইউনিয়নে আছে। সারা বাংলাদেশের প্রবাসী ভাইদেরকে অনুরোধ করি, যদি আপনারা সাহায্য সহযোগিতা করেন, ওই ধরনের পরিবার দেখে করবেন। এই মেয়ের ঠিকানাটা আমার কাছে নাই, ঠিকানাটা হয়তো দু একদিন পরে আসবে। আগামী মাসও আমি যেই সময় ঠিকানা ছাড়া পয়সা দেবো না, যেহেতু আমি মাদ্রাসাতে আইছি, পয়সাটা আমি হুজুরদের সামনে দিয়ে দিলাম। আগামী মাসে তার মেয়ের এই ঠিকানা, মানে তার জন্মস্থান কোন জায়গায়, আমি যতটুকু শুনছি, তোমাদের বাড়ি কোন জায়গায়?
লামাপাড়া।
লামাপাড়া। ঢাকা কার বাড়ি? ঢাকা?
ঢাকা আমগর বাড়ি।
ও, তোমাদের বাড়ি ঢাকা?
এখানে বাসা বাড়িতে।
ও, লামাপাড়া বাসা ভাড়া করে থাকো। আচ্ছা, তো ওইটা তো আমি বলতে চাই, এই মেয়েটার বাড়ি ঢাকা, ওনার মা থাকেন এই লামাপাড়া বাসা ভাড়া কইরা। তবে ওনার জন্ম নিবন্ধন কার্ডটা হয় নাই, যেহেতু তার বাড়ি ঢাকা, তার মায়ের আইডি কার্ড আছে, তার মায়ের আইডি কার্ডের ফটোকপি আমি সামনের মাসে ফেসবুকে ধইরা দিমু, যাতে আপনারা প্রবাসী ভাইরা কোন জায়গায় সাহায্য করেন এটা দেখার জন্য। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, একটু শেয়ার কমেন্ট করবেন। ভাই, হি মেয়েটা আইছে।
আর ওইটা হইলো আমাদের হুজুরের মাদ্রাসা। যদি কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন থাকে, ছাত্র ভর্তি করতে চান, এই ঠিকানা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।